বিপন্ন মেয়েবেলা, অন্তঃসত্ত্বা নাবালিকা বাড়ছে কোচবিহারে। সরকারি পরিসংখ্যান অন্তত তেমনটাই জানান দিচ্ছে যে অন্তঃসত্ত্বা নাবালিকার সংখ্যা বাড়ছে কোচবিহারে, যা নিয়ে উদ্বিগ্ন তামাম কোচবিহার। পুলিশ ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে কোচবিহার জেলায় নাবালিকাদের বিয়ে, অন্তঃসত্ত্বা হয়ে পড়া এবং পক্সো কেসের সংখ্যা বেড়েছে। দু হাজার চব্বিশ সালে সেটা বহুগুণ বেড়ে গিয়েছে। সরকারি প্রকল্প, সুযোগ সুবিধা, প্রশাসনের নজরদারির পরও এই প্রবণতা বাড়ছে কেন? কোচবিহার জেলা পুলিশ সুপার ধৃতিমান ভট্টাচার্য বলেছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। একাধিক টিম তৈরি করা হয়েছে, তারা সক্রিয়ভাবে কাজ করছে, তাই অভিযোগ জমা পড়ছে, পুলিশও ব্যবস্থা নিচ্ছে। পুলিশ ও প্রশাসন সূত্রে বেশ কিছু কারণ উঠে এসেছে। তার মধ্যে একেবারে প্রথমে রয়েছে মোবাইল আসক্তি। কম বয়সী ছেলে মেয়েদের হাতে সহজেই চলে আসছে স্মার্টফোন। সোশ্যাল মিডিয়ায় তাদের সক্রিয়তা বাড়ছে। তারপরে পরিচয়, প্রেম এবং পালিয়ে গিয়ে বিয়ে বা বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি বিশ্বাস করে প্রতারিত হতে হচ্ছে। এছাড়া কোচবিহারের দরিদ্র বাবা মা কিছুটা বাধ্য হয়েই অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেন। দারিদ্র্য এবং সচেতনতার অভাবও অন্যতম বড় কারণ।